আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিসাইফা হাজির হয়ে গেলাম প্রতিদিনকার মতো আমার গো লাইভ challenge 58 নিয়ে। প্রতিদিন যেহেতু একটা গো লাইভ challenge নিয়েছি যেহেতু প্রতিদিনই আসতে হচ্ছে বিজনেসের কিছু না কিছু টপিক নিয়ে। তো আজকে বিজনেসের মূল পর্বে যাওয়ার আগে আমি সবসময়ের মতো আমার পরিচয়টা আমি বলে নিচ্ছি। আমি নিসাইফা, ফ্রান্সে বসবাস করছি আমার পরিবারের সাথে। এখানে আমি একটি ফুল টাইম জব করি, তার পাশাপাশি এই অনলাইন ডিজিটাল বিজনেসটি রান করছি খুব স্বাচ্ছন্দ্যের সাথে, আলহামদুলিল্লাহ। জীবন বদলাতে হলে আগে সিদ্ধান্ত নিতে হবে, সাহস করলেই রাস্তা খুলে যায়, সত্যি। যেমন আমি নিয়েছি, আমি কি নিয়েছিলাম, একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আমার কাজের পাশাপাশি অন্য আরেকটা কিছু করতে চাই, যেটা আমি প্ল্যান বি হিসেবে নিতে চাই। তো আমি সেদিন আজ থেকে 2.5 বছর আগে যদি আমি একটা সিদ্ধান্ত না নিতাম, তাহলে আজকে আমি এই গো লাইভ চ্যালেঞ্জও নিতাম না, আমি সেই জব করেই যেতাম। এখনও করছি, কিন্তু পাশাপাশি তো আরেকটা কিছু করছি, হ্যাঁ, সেটা করতাম না, এই গো লাইভ চ্যালেঞ্জও নিতাম না। যাই হোক, আজকে আমার 58তম গো লাইভ challenge, আর আমি আপনাদেরকে জানাতে এসেছি এমন একটা বিশ্বমানের হালাল বিজনেস সিস্টেম সম্পর্কে, যেটা এখন চলছে 26টি দেশে 43টি ব্রাঞ্চ নিয়ে। 51 বছরের সফল অফলাইন বিজনেস এখন অনলাইনে আছে 8 থেকে 10 বছর আগে। এটা শুধু একটা বিজনেস না, এটা একটা কম্বিনেশন সিস্টেম, যেমন drop shipping, affiliate marketing, e commerce, এসব কিছুরই কি সব মিলিয়ে একটা পোর্টেবল অটোমেটেড বিজনেস। আমাদের বিজনেসটা কি শুধু একটা বিজনেস না, এটা একটা কম্বিনেশন সিস্টেম, যেমন drop shipping, affiliate marketing, e commerce, সব কিছু মিলিয়েই একটা পোর্টেবল অটোমেটেড বিজনেস, যেটা আপনি করতে পারেন ঘরে বসে বা কোনো জায়গার প্রয়োজন হয় না আমাদের বিজনেসটা। আসলে কি সত্যি কথা বলতে কি আমরা ঘরে বসে কথাটা কেন বলি, মানে এসে যায় বেশিরভাগ আমাদের যে আমরা তো মায়েরা যে ঘরেই তো বেশিরভাগ থাকি, জব করি, সেটা তো আসে পরে যে আমি জব করি, কিন্তু বেশিরভাগ মায়েরা কিন্তু আমরা বাসায় থাকি। আর পর্দা মেনটেন করে পরিবারের পাশে সময় ম্যানেজ করে আমাদের এই বিজনেসটা কিন্তু করা যাচ্ছে। আর এখানে আপনার ইনভেস্টমেন্ট কিন্তু খুবই সামান্য, যেটা একটা অফলাইনের তুলনায় খুবই কম। আমরা অফলাইনে যে পরিমাণ ইনভেস্ট করি এখানে তার অনেক কম, কিন্তু আমাদের মানে আমরা ভয় পেয়ে যাই কেন জানি। আজকের এই এআই এর যুগে এসে যে আমরা 24 সালে এসে আমরা ভয় পেয়ে যাচ্ছি যে এত টাকা, কিন্তু অফলাইনের তুলনায় খুবই সামান্য একটা ইনভেস্টমেন্ট। আর আমরা যারা ইউরোপ আমেরিকাতে আছি, এই টাকাটা কিন্তু তাদের জন্য কোনো ব্যাপার না। তো যাই হোক, আল্লাহ রিজিকের মালিক, কিন্তু রিজিকের পথে হাঁটা আমাদের কাজ। আপনি একবার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি পারবেন। সত্যি আল্লাহ তো রিজিকের মালিক, কিন্তু আল্লাহ কিন্তু বলেছে যে হ্যাঁ, রিজিকের মালিক যেহেতু আল্লাহ, তো উনি তো বলে নাই যে তুমি ঘরে বসে থাকো, তুমি শুধু বসে বসে আল্লাহ আল্লাহই করো। উনি বলেছেন আল্লাহ আমাকেও ডাকো, তার পাশাপাশি তোমার রিজিকেরও সন্ধান করো, সেটাও কিন্তু বলেছেন। তো আল্লাহ বলেছেন আমার কাছে চাও, বিজনেস সব কিছু ব্যাপারে আমার কাছে চাও। তো আমার যদি মনে হয় যে আমি নিজেকে বদলাতে চাই, তাহলে আপনারা কেন পারবেন না? আমাদের বিজনেসে জয়েন করার সিস্টেম কি জানেন? আমি বলে নিচ্ছি আরেকবার, প্রতিদিনই বলি, তারপরও বলছি যে আমাদের বিজনেসে জয়েন করার সিস্টেম হলো তিন ভাগে। প্রথমটি হলো আপনি আপনার নাম এবং একটি অ্যাক্টিভ ইমেল দিয়ে আমার ওয়েবসাইটে সাইন আপ করবেন। এরপর আপনি 149 USD dollar pay করে আপনি রেজিস্ট্রেশন করবেন। সেখানে আপনি 30 দিনের জন্য, আপনার 30 দিনের মধ্যে আপনার কাছে একটি 90 ডেজের ভিডিও যাবে। সেটি দেখে আপনি সিদ্ধান্ত নেবেন যে এই বিজনেসটি কি আপনার জন্য কিনা, এই প্ল্যাটফর্মটি কি আপনার জন্য কিনা। যদি মনে করেন যে হ্যাঁ আমি পারছি না, আমার জন্য না, এই বিজনেস আমার জন্য না, তাহলে আপনি আপনার যে ইউএসডি ডলারটা পে করেছিলেন 149, এটা আপনি এই 30 দিনের মধ্যে রিটার্ন নিতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি করবেন, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আপনার জন্য এই বিজনেস, তাহলে আপনি একটা নামমাত্র একটা ইনভেস্ট করে বিজনেসের ওনার হবেন। এরপর সিস্টেম বাই সিস্টেম এগোতে হবে আপনাকে। আমাদের এই বিজনেসে জয়েন করতে হলে প্রথমে আপনাকে একটি স্মার্টফোন, ওয়াইফাই কানেকশন এবং একটি ল্যাপটপ বা কম্পিউটার থাকলেই চলবে। এই আমরা যারা ইউরোপ আমেরিকাতে বসবাস, এখন আমাদের দেশেও স্মার্টফোন ছাড়া কিন্তু আমরা চলতে পারি না। আর ওয়াইফাই এটাও মানে এটা ছাড়া তো আরো, স্মার্টফোন থাকলে ওয়াইফাইয়ের বিকল্প নাই, ওয়াইফাই তো অবশ্যই থাকবে। শুধু এখন আর আমরা কিন্তু এখন এই এআই এর যুগে কিন্তু আসলে এই স্মার্টফোন, ওয়াইফাই কানেকশান এগুলা কিন্তু অকল্পনীয়। এগুলো ছাড়া আমরা চলতেই পারি না। কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা যারা মানে আছি, অ্যাক্টিভ আছি, তাদের তো একটা কি স্মার্টফোন আর একটা ওয়াইফাই লাগেই। ল্যাপটপও এখন আমি বলবো অ্যাভেলেবেল, এখন সব কিছু হয়ে গেছে, ওভাবে আর কোনো কিছু ইয়ে না, রিজনেবল সব কিছু। আর এই বিজনেসটাতে জয়েন করতে হলে আপনাকে অবশ্যই 18+ হতে হবে, যে কোনো দেশে একটা লিগ্যাল ডকুমেন্ট থাকতে হবে, কারণ এটা একটা গভর্নমেন্ট সার্টিফাইড একটা হালাল বিজনেস। আমরা বছরে, কারণ আমরা ট্যাক্স, আমাদের যে ইনকাম সেখান থেকে আমরা ট্যাক্স পে করি, এর জন্যই কিন্তু বিজনেসটা হালাল। আর আমরা গভর্নমেন্টকে ফাঁকি দেই না। তো আমরা এর জন্যই কিন্তু অনেকে ভাবে স্ক্যাম। আমি বলি স্ক্যাম যদি হতোই তাহলে কেন আমরা খুঁজবো যে লিগ্যাল ডকুমেন্ট কেন খুঁজবো, যে কোনো দেশের আমরা একটা লিগ্যাল পারমিট কেন খুঁজবো, পারমিশন কেন খুঁজবো? তাহলে তো যদি স্ক্যাম হতো তাহলে যাকে যে আমাদেরকে নক দিবে তাকেই আমরা বলতাম হ্যাঁ আসেন আসেন আসেন, কিন্তু আমরা সেগুলো করি না। আর ন্যূনতম ইংলিশ জানলেই হবে, ওভাবে জানতে হবে না। আর আমাদের একটা ভিডিও বেসড ট্রেনিং সাইট আছে, আমাদের একটা কমিউনিটি আছে, যেখানে আমাদের ইনকামটা একার কিন্তু হেল্পটা আমাদের ওই কমিউনিটি করে থাকে। আর আমাদের এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস। আপনি চাইলে আপনার জীবনকে বদলাতে পারেন এই বিজনেসের প্ল্যাটফর্মটা প্রথমে দেখে, তারপর সিদ্ধান্ত নেবেন যে সত্যি আপনার জীবনটা কি বদলাবে এই বিজনেসের মাধ্যমে। এই পর্যন্তই আজকে। আগামীকালও আসবো আবারও লাইভ নিয়ে, আমার 59তম লাইভ নিয়ে। সে পর্যন্ত অপেক্ষায় থাকবো আপনাদের, যে আপনারা থাকবেন আমার সাথে, আমাকে সহযোগিতা করবেন। তো আজকে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।